এতখানে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি পান্না জেড আইখান কথা বলবো আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি কত টাকায় বিক্রি হচ্ছেন ওনার মতো একজন বয় বৃদ্ধ আসলে বিক্রি হতে পারে কিনা এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি ডটগুলো আপনারা মিলান হয়তো আমার কথাটা সত্য হতে পারে জাস্ট একটু যদি চিন্তা করেন এই জেডা এখান পান্না যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা গুম হত্যা এই সমস্ত মামলা যে ভুয়া মামলাগুলো হয়েছে সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত নিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন উনি বলেছেন জননেত জননেত্রী বলেন এমন হচ্ছে শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক আইনি সহায়তা পাক এটা বলেছে এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন না এর আগের যে মামলা রায় হয়েছে এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদ কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা হামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট সেই রায়ও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন তার মানে হচ্ছে এই যে আমিরুল ইসলাম যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন যিনি হাসতে হাসতে বলেছেন হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি সেই লোকে নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন কে জেড আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি উনি মুক্তিযুদ্ধ এতে আমার কোনো সন্দেহ নেই উনি এই মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষ একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে এই রিট পিটিশনের রায় যখন আসে পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয় পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল কিন্তু এই ইয়ে বন্ধ করে গুলি করা বন্ধ করার দরকার নেই সারা দেশের সন্ত্রাস চলছে গুলি করতে পারবে না পুলিশ পুলিশ মারবে গুলি করতে পারবে এই ছিল ওনার জিনিস এবং উনি এরপরে পাঁচই আগস্ট জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা কখনোই এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন এটা আর কিছু হইল না তার কারণ হচ্ছে এটা ভুয়া মামলা ওকে এটাও আমরা স্বীকার করি এটা কোনো দ্বিমত নেই কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন যে সংগঠনের এটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল তার মধ্যে কার্জন স্যার আছে লতিফ সিদ্দিকি মঞ্জুর আলম পান্না আবু আলম শহীদ খান আরও আরো অনেকেই সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায় কিন্তু উনি বারোটা পর্যন্ত মানে মিটিং ডেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরে উনি সেই মিটিং এ পৌঁছান নেই মিটিং এর যিনি মিটিং ডাকলেন তিনি বাকিরা যায় ওখানে বৈশা আছে এখনো মিটিং এখন এর বিরুদ্ধে আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায় ওই সেই দিন সাথে সাথে কি উনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া যে কেন নিয়ে গেল আপনারা এর পর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিংয়ে গেছে আমরা একটা মিটিং ডাকছি সেখানে তারা ধরে নিয়ে গেছে এখানে কি সন্ত্রাস করছে উনি কিছুই করেন নাই বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং কারণ আমার ছেলে মেয়েরা রাখছিল তাই আমি আপনার ছেলে মেয়েরা যদি আপনারা বাইন্দা রায় আপনারা পণ্ডিত এবার মানুষের বিপদ হওয়ার তো দরকার নাই এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা পনেরোই আগস্ট বত্রিশ নাম্বারে যাবো ফুল নিয়ে সবাই আমাদের সাথে যোগ দিয়ে সেই দিনও প্রায় তিনশো পেলে ধরা গেছে ওনার মতন একজন আকন মন লোকের কথা শুনলাম এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছে শেখ হাসিনার পক্ষে ডিফেন্স এবং উনি কি বলছেন আমি বলেছিলাম যখন বিহাফ অফ শেখ হাসিনা কিন্তু রাষ্ট্র বলেছে যে না শেখ হাসিনা তো পলাত ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে পারেন না তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব আপনি এটা উনি বলেন যে হ্যাঁ তার মানে কি আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে আপনার কি কোনো কেউ বলেছে শেখ হাসিনা বলেছে বা শেখ পরিবারের কেউ বলেছে বা আওয়ামী কোনো নেতা বলেছে আপনার দাঁড়াইতে কেউ তো দাঁড়াইতে বলেনি কারণ তো এই কোর্ট মানেই না তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে নিজে নিজে পণ্ডিত আমি করতে আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে আসলে মূল যে কারণ দেখেন মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেডাই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন কারণ উনি পয়সায় বিক্রি হয়েছে পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে দাঁড়াচ্ছে কোর্ট মানেন এই বিচারিত হইয়া ওনার এত দায়ী থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন উনি আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন কেউ কোন ফাইল ওনাকে দিবেন কিছুই তো পাবেন না তাহলে উনি দাঁড়াইতে যান কেন উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন গত যে রাইটা দিল সতেরো তারিখ সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ইমেজ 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 সেই উনি এবং এই কোটের ইমেজকে আরো উপরে তোলার জন্য মানে দেখানোর জন্য যে না আমরাও লড়ছি সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়ে আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন যে শেখ হাসিনার পক্ষে আইনজীবী আপনি কেন ওই ডাক্তার কামাল দ্বারা তারপরে ওই যে আরেকটা দাঁড়াই ছিল না আমিরুল ইসলাম যেটা ওই যে বলছিল আমি দুঃখ পেয়েছি হা সেও তো দাঁড়াইছে আপনি তো তাদের মতোই আপনি তো ইউনুসের পাঁচাটা কুত্তা হইয়া এখানে দাঁড়াইছেন আপনি একজন কুত্তা আজকে বলবো আপনি মুক্তিযোদ্ধা আই ক্যান স্যালুট ইউ কিন্তু আপনার হচ্ছেন যে কুত্তা পাঁচাটা কুত্তা আশি বছর বয়সে ভিন্নতি ধরছে আপনারে কেন বলছে আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে আপনি তো বাল স্টার বাল বি এল স্টার ওই যে আমরা বলি চুল নিচে বলে বাল সেই বালের স্টার আপনি আপনারা কে বলছে দাঁড়াইতে তার মানে হচ্ছে কি জানেন এই যে উনি ওনার মতন এই রকম ওই শিক্ষিত রাজাকার বংশধর যারা পয়সা শুধুমাত্র পয়সার চিহ্ন করে ওনার সব রাজাকার বলেবো উনি রাজাকার উনি হচ্ছে পয়সার খাক্কর উনি পয়সায় বিক্রি হয়েছে আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে এবং উনি শেখ বিরুদ্ধের বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি যে আগেও শেখ হাসিনার বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিগাইছে রে তুই আকবর কথা বলতে যাচ্ছেন তোর সাথে কি শেখ কথা বলেছে এখন আপনার হয়তো বলতে যে ভাই আপনার তুই তাই করে বলে তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোক এগুলো করা উচিত হয়নি উনি কেন যাবেন ওনাকে কে বলেছে যেতে যেই ব্যক্তি মঞ্চ একাত্তর কুলে পনেরো জন নাগরিক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে নাই তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না সেই লোক গেছেন শেখ পক্ষে কথা বলতেন যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতা নেতাকর্মী মারা গেল জেলে আছে পোস্টেছে জেলখানার ভেতরে মারা যাচ্ছে তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন ওনাকে পয়সা দেওয়া হয়েছে সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য ইউনুসের ইমেজকে কে তৈরি করার জন্য এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন গতকালকে শেখ হাসিনা নিউ ইয়র্ক প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে শেখ হাসিনা নো আমি কাউকেই নিয়োগ দেয় আমি এই কোটি মানি না আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব কোন আইনজীবী নিয়োগ দিব যে কোট আমি না সেই কোট আমি আইনজীবী নিয়োগ দিব তার পয়সায় ইনুসের পয়সায় ইনুসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে যেটাকে সারা পৃথিবী এখন বাতেল কোর্ট বলছে ভুয়া কোর্ট বলছে সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য যেটা এখানে পান্না যোগ দিয়েছে এবার একটু ভেবে দেখুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু